কথা বলছি ভীষণই গুরুত্বপূর্ণ একটি টেস্ট নিয়ে, যেটার নাম হচ্ছে বায়োপসি। ডাক্তাররা যে করতে দেয় বায়োপসি টেস্ট করান, যে সেখান থেকে কোনো ক্যান্সার সেলস জন্ম নিয়েছে কিনা। বায়োপসি বলতে বোঝায় কি, দেখুন আমাদের শরীরে যখন কোনো একটি অঙ্গ বা কোথাও একটা ফোলাভাব হয় বা গুটি গুটি হয়ে যায় বা মাংসপিণ্ড ফুলে যায় বা টিউমার হয়, সেখান থেকে একটা টিস্যু কেটে নিয়ে মাইক্রোস্কোপে পরীক্ষা করা হয় যে এটা ক্যান্সারাস মানে ক্যান্সার জনিত নাকি বেনাইন মানে কোনো ক্ষতিকর নয়। তাই এই বায়োপসি টেস্টের দ্বারাই বোঝা যায় যদি ক্যান্সার থাকে তাহলে সেটা কোন স্টেজে রয়েছে এবং শরীরের আর কোন কোন অঙ্গে ছড়িয়েছে। তো এই যে আমরা যে এই বায়োপসি টেস্ট করি, আপনারা জানলে অবাক হবেন যে এই বায়োপসি টেস্টের মাধ্যমে আমাদের শরীরে ক্যান্সার তৈরি হয়। কেমন করে একদম প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন দিচ্ছি আমি। দেখুন, আমাদের শরীরে সাপোজ মনে করুন যে এখানে একটা ফোলাভাব হয়েছে, ওকে, এই যে ফোলাভাবটা হয়েছে, এখানে আপনি ডাক্তারের কাছে যখন যাবেন, একজন অনকোলজিস্ট বা একজন মেডিসিন ডাক্তারকে যখন দেখাবেন, উনি বলবেন কি একটা বায়োপসি করাতে। তখন আপনি যখন ল্যাবরেটরিতে যাবেন বা কোনো ডায়াগনোসিস সেন্টারে যাবেন, সেখানকার প্যাথোলজিস্ট করবেন কি, সেই গোটা জায়গা থেকে একটা ছোট্ট টিস্যু, সামান্য এক টুকরো মাংসপিণ্ড উঠিয়ে নেবে। আপনি বুঝতেও পারবেন না, পিঁপড়ে কামড়ার মতো মনে হবে। আর আপনারা জানলে অবাক হবেন যে এই যে মাংসপিণ্ডটা উঠালো, এখান থেকে ক্যান্সার তৈরি হবে। যদি নাও থাকে আপনার শরীরে ক্যান্সার, তবুও এখান থেকে ক্যান্সার তৈরি হবে। কিভাবে আমি পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি একটা ডেমনস্ট্রেশন দিয়ে। এই যে একটা অ্যাপেল রয়েছে আমার হাতে, ওকে, এই অ্যাপেলটা দেখুন একদম ফ্রেশ, কোথাও কিছু নেই। হ্যাঁ, এই যে অ্যাপেলটা এটা পুরো ফ্রেশ রয়েছে, কোথাও কিছু নেই। এবার এই যে অ্যাপেলটা এখানে রয়েছে, এখানে যদি আমি ফুটো করে দিই একটা, যেমনি করে বললাম কি মাংসপিণ্ডি থেকে একটা মাংসপিণ্ড উঠিয়ে নেওয়া হয়, এই যে একটা মাংসপিণ্ড এখান থেকে উঠিয়ে নিলাম। আবার এই ছোট্ট অংশটা যদি এখানে আমি কভার করে দেই, তাহলে কি এটা আবার আগের অবস্থায় ফিরে আসবে? কখনোই আসবে না। যখন আপনি অ্যাপেলটা ফুটো করলেন না, তার আগে অ্যাপেলটা ফ্রেশ ছিল। এটাকে যদি আমি কালকে দেখি, দেখবেন এই জায়গায় কি হয়েছে, পচে গিয়েছে, এই জায়গাটা খারাপ হয়ে গিয়েছে। সেম অ্যাজ our body, আমাদের শরীরের সাথে ঠিক এমনটাই ঘটে। তাই বায়োপসি যখনই আপনি করলেন, তার মানে ক্যান্সার যদি নাও থাকে শরীরে, আপনার শরীরে ক্যান্সার সেল তৈরি হতে শুরু করবে। তাই বায়োপসি থেকে যতই দূরে থাকবেন, আপনি ক্যান্সার থেকে ততই সুরক্ষিত থাকবেন। তাই এই ভিডিওটা যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, তাহলে সার্কুলেট করবেন সোশ্যাল মিডিয়াতে। ধন্যবাদ।